শুক্রাণু কি? শুক্রাণু হলো একটি পুরুষ প্রজনন কোষ যা যৌনমিলনের সময় স্ত্রী ডিমকে নিষিক্ত করে। এটি একটি বিশেষ কোষ যা স্ত্রী প্রজনন ব্যবস্থার মধ্য দিয়ে সাঁতার কাটাতে এবং সেখানে ডিম্বাণুকে নিষিক্ত করে। শুক্রাণু তিনটি প্রধান উপাদান দ্বারা গঠিত। মাথা, বংশধরের মধ্যে যে জেনেটিক উপাদান ডিএনএ প্রেরণ করা হবে তা শুক্রাণুর মাথায় থাকে। এটি একটি এনজাইমের সাথে পরিচালিত যা ডিমের বাইরের স্তরে শুক্রাণুর প্রবেশের সহায়তা করে। মিডপিস, শুক্রাণুর মিডপিসের শক্তি উপাদানকারী। মাইটোকন্ড্রিয়া শুক্রাণুকে সাঁতার কাটাতে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। লেজ, লেজ হল একটি চাবুকের মতো উপাঙ্গ যা স্ত্রী প্রজনন ব্যবস্থার মাধ্যমে শুক্রাণুকে চালিত করে। কিভাবে শুক্রাণু গণনা পুরুষ বন্ধ্যাত্ব প্রভাবিত করতে পারে? স্পার্ম কাউন্ট বলতে বোঝায় শুক্রাণুর নমুনায় শুক্রাণুর কোষের সংখ্যা। একটি সুস্থ শুক্রাণুর ঘনত্ব সাধারণত প্রতি মিলিলিটারে পনেরো মিলিয়ন শুক্রাণুর চেয়ে বেশি হয় বা WHO manual on বীর্য পরীক্ষা অনুসারে। যখন শুক্রাণুর সংখ্যা এই স্তরের নিচে চলে যায়, সফল নিষিক্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। কম শুক্রাণুর সংখ্যা নিষিক্ত হওয়ার সম্ভাবনা কমাতে পারে এবং পুরুষ বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়াতে পারে। এই কারণে শুক্রাণুর সংখ্যা পুরুষের উর্বরতা সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলির মধ্যে একটি। স্পার্ম কাউন্ট কমে যাওয়ার কী সমস্যা? সাম্প্রতিক বছরগুলোতে শুক্রাণু গুণমান এবং গণনা এবং উর্বরতার হার হ্রাস সম্পর্কিত উদ্বেগ বেড়েছে। একটি সমীক্ষা দেখায় যে গড়ে পুরুষদের মধ্যে শুক্রাণুর সংখ্যা পঞ্চাশ বছরের ব্যবধানে ধীরে ধীরে হ্রাস পেয়েছে। এটি একটি বিশ্বব্যাপী ঘটনা। এটি উদ্বেগের একটি বাস্তব কারণ, যদিও একটি সুনির্দিষ্ট কারণ নেই যা আমরা সম্মিলিতভাবে আঙুল তুলে ধরতে পারি। তবে অনেক চিকিৎসা পেশাদারের অনুমান হল যে এটি বিভিন্ন কারণের কারণে হয়েছে। বৈশ্বিক দূষণ এবং দুর্বল পুষ্টি ও খাদ্যের প্রধান কারণ। চিকিৎসা পেশাদারের অনেক গবেষণায় দেখা গেছে যে কিছু খাবার শুক্রাণু উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তবে তবে সুসংবাদটি হলো, এমন খাবার রয়েছে যা শুক্রাণুর সংখ্যাকেও বাড়িয়ে তুলতে পারে। শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা বাড়াতে কিছু খাবার। জীবনধারা, পছন্দ এবং খাদ্য শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা বৃদ্ধি বা হ্রাস করতে পারে। আপনার ডায়েটে কিছু আইটেম অন্তর্ভুক্ত করা শুক্রাণুর সংখ্যা এবং সামগ্রিক উর্বরতা বাড়াতে সাহায্য করতে পারে, যদিও স্বতন্ত্র ফলাফল পরিবর্তিত হতে পারে। আমরা নিচে এমন কিছু খাবার তালিকাভুক্ত করেছি যেগুলি শুক্রাণু সংখ্যা বাড়াতে প্রমাণিত রয়েছে এবং ব্যাখ্যা করা হয়েছে যে কেন সেগুলি আপনার জন্য ভালো। এক নম্বর, টমেটো। বিশ্বব্যাপী অনেক রান্নায় টমেটো একটি জনপ্রিয় এবং বহুমুখী উপাদান। এগুলোতে লাইকোপিনও রয়েছে, একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যার অনেকগুলি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এই সুবিধাগুলির মধ্যে একটি হল পুরুষদের জন্য শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি। মজার বিষয় হল লাইকোপিন কেচাপ এবং সস এও পাওয়া যায়, সাধারণত অনেক বাড়িতে পাওয়া মশলা। অতএব পুরুষদের তাদের খাদ্য সুস্বাদু সস যোগ করতে উৎসাহিত করা তাদের প্রজনন স্বাস্থ্যের উন্নতির একটি সহজ উপায় হতে পারে। দুই নম্বর, ডালিম। ডালিম হলো অত্যন্ত পুষ্টিকর ফল যার বেশ কিছু সম্ভাব্য স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এগুলোতে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা সামগ্রিক সুস্থতার জন্য উপকারী হতে পারে। ডালিমের রস পান করলে রক্তে ম্যালোনডিয়ালডিহাইড নামক ক্ষতিকারক পদার্থ কম হয়। এই পদার্থ নেতিবাচকভাবে শুক্রাণু কোষ প্রভাবিত করতে পারে। ডালিমের রস খাওয়ার মাধ্যমে এটি বিশ্বাস করা হয় যে শুক্রাণু কোষগুলি ক্ষতিকারক অণুগুলির ক্ষতির বিরুদ্ধে আরও ভালোভাবে সুরক্ষিত হতে পারে, এইভাবে তাদের ডিমে পৌঁছানোর এবং নিষিক্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়।